পৃষ্ঠা 55, ইউনিট 4, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, দ্বিতীয় অধ্যায়, সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব, 1917-র পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত। এখানে একটি ছোট গ্রুপ ফটো দেওয়া আছে, যার মধ্যে অনেক মানুষ তাদের ছবি রয়েছেন, তারা সবাই মাথায় পাগড়ি বাঁধা, নানা রকমের পোশাক পরা। এক নজরে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি। 1885 খ্রিস্টাব্দের 28 ডিসেম্বর বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। অ্যালান অক্টেভিয়ান হিউম নামক একজন অবসরপ্রাপ্ত ব্রিটিশ আমলার সক্রিয় প্রচেষ্টায় সর্বভারতীয় জাতীয় কংগ্রেস আত্মপ্রকাশ করে। প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঐক্য স্থাপন, সংকীর্ণতা দূরীকরণ, সামাজিক সমস্যা সমাধান ও রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ এই চারটি মূল উদ্দেশ্য ঘোষণা করেন। প্রাথমিক অধিবেশনে ভারত সচিবের পরামর্শদাতা বিলোপ, সামরিক ব্যয় হ্রাস এবং ভারত ও ইংল্যান্ডে একযোগে সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণের মতো প্রস্তাব গৃহীত হয়। লর্ড লিটনের দমনমূলক নীতি এবং ইলবার্ট বিল বিতর্কের মতো ঘটনাসমূহ কংগ্রেস প্রতিষ্ঠার প্রেক্ষাপটকে ত্বরান্বিত করেছিল। তয় বফলা বয়শূন্য রয়াকার দন্তের নয় বফলা হস্যই ত, ত্বরান্বিত। কংগ্রেস প্রতিষ্ঠা কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটি ছিল ইতিপূর্বে প্রতিষ্ঠিত বিভিন্ন আঞ্চলিক রাজনৈতিক সভা সমিতির কার্যকলাপের যৌক্তিক পর্যায়। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা সম্পর্কে নানা মতবাদ। সেফটি ভালভ তত্ত্ব অনুসারে ভারতীয় গণ অসন্তোষকে নিয়মতান্ত্রিক পথে চালিত করে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল হিউমের মূল উদ্দেশ্য। ঐতিহাসিক রজনী পাম দত্তের মতে, বয়শূন্যরা বর্গীয় জ দন্তের নয় দীর্ঘই পয়াকার ম, রজনী পাম দত্তের মতে কংগ্রেস ছিল লর্ড ডাফরিন ও হিউমের গোপন ষড়যন্ত্রের ফল।
ভিন্ন মতানুসারে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কর্তৃক আয়োজিত সর্বভারতীয় জাতীয় সম্মেলন 1883 খ্রিস্টাব্দ থেকেই কংগ্রেসের প্রকৃত ধারণার উৎপত্তি হয়। অ্যানি বেসন্তের মতে 1884 খ্রিস্টাব্দে মাদ্রাজের আডিয়ারে থিওসফিক্যাল সোসাইটির এক গোপন বৈঠকে কংগ্রেস গঠনের পরিকল্পনা করা হয়েছিল। ঐতিহাসিক উইলিয়াম ওয়েডারবার্নের মতে ও অন্তস্থ অয় একার ডয়াকার বয়শূন্য র বয়াকার দন্তের নয় রেফ একার বয়শূন্য র। ওয়েডারবার্নের মতে এক গোপন পুলিশি রিপোর্টের ভিত্তিতে ভারতীয় গণবিদ্রোহের আশঙ্কা থেকেই হিউম কংগ্রেস গঠনে উদ্যোগী হন। বিপান চন্দ্রের মতো আধুনিক ঐতিহাসিকরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভারত সভার 1876 খ্রিস্টাব্দ ভূমিকাকে কংগ্রেস গঠনের মানসিক প্রস্তুতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। অনিল শীল তালবস্বয় দীর্ঘই ল ও অমলেশ ত্রিপাঠীর মতো ঐতিহাসিকরা কংগ্রেস প্রতিষ্ঠায় ডাফরিনের নির্ণায়ক ভূমিকার তত্ত্বটিকে অতিকথন বলে মনে করেন। কংগ্রেস প্রতিষ্ঠার সঠিক উৎস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য থাকলেও এটি যে সভা সমিতির যুগ এর এক অনিবার্য পরিণতি সে বিষয়ে সন্দেহ নেই। কংগ্রেসের লক্ষ্য কর্মসূচি 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত কংগ্রেসের কার্যকলাপ মূলত নরমপন্থী বা মডারেট নেতাদের দ্বারা পরিচালিত হতো। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা ও গোপালকৃষ্ণ গোখলের মতো নেতারা আবেদন নিবেদন নীতির মাধ্যমে ব্রিটিশ সরকারের কাছে দাবি পেশ করতেন। বিপান চন্দ্রের মতে কংগ্রেসের প্রাথমিক উদ্দেশ্য ছিল একটি ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক জাতীয় আন্দোলন গড়ে তোলা এবং জনগণকে রাজনৈতিকভাবে শিক্ষিত করা। রাজনৈতিক ক্ষেত্রে নরমপন্থীদের প্রধান দাবি ছিল আইনসভাগুলির সম্প্রসারণ ও তাতে ভারতীয়দের অধিকতর প্রতিনিধিত্ব নিশ্চিত করা। 1906 খ্রিস্টাব্দে দাদাভাই নৌরোজি কলকাতা অধিবেশনে প্রথম স্পষ্টভাবে স্বরাজ শব্দটি ব্যবহার করে কংগ্রেসের রাজনৈতিক লক্ষ্যকে নতুন মাত্রা দেন। পৃষ্ঠা 56। 1892 খ্রিস্টাব্দের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কংগ্রেসের কিছু দাবিকে স্বীকৃতি দিলেও তা ছিল এতটাই নগণ্য যে তা জাতীয়তাবাদী নেতাদের সন্তুষ্ট করতে পারেনি।
প্রশাসনিক ক্ষেত্রে নরমপন্থীদের দাবি ছিল সরকারি উচ্চপদে ভারতীয়দের নিয়োগ বৃদ্ধি বা ভারতীয়করণ এবং বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করা। ইংল্যান্ডের পাশাপাশি ভারতেও ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS পরীক্ষা গ্রহণ এবং পরীক্ষার্থীদের বয়স সীমা বৃদ্ধির দাবি জানানো হয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদের স্বার্থে ব্যবহৃত সামরিক খাতে অতিরিক্ত ব্যয় হ্রাসের জন্য কংগ্রেস ধারাবাহিকভাবে দাবি জানিয়েছিল। কংগ্রেসের অর্থনৈতিক কর্মসূচির তাত্ত্বিক ভিত্তি ছিল ব্রিটিশ ঔপনিবেশিকতাবাদের শোষণমূলক চরিত্রের উন্মোচন। দাদাভাই নওরোজি, রমেশচন্দ্র দত্ত প্রমুখ নেতারা সম্পদ নিষ্কাশন দন্তের নয় হর্ষই মধ্যাহ্ন শয় কয় আকার তালবস্য দন্তের ন সম্পদ নিষ্কাশন উদ্ধৃতির মধ্যে তত্ত্বের মাধ্যমে ভারতের দারিদ্র্যের কারণ ব্যাখ্যা করেন। জাতীয়তাবাদী অর্থনীতিবিদরা উচ্চ হারে ভূমি রাজস্ব, কৃষিতে অপর্যাপ্ত বিনিয়োগ এবং সেচ ব্যবস্থার প্রতি ঔদাসীন্যের তীব্র সমালোচনা করেন। কংগ্রেস লবণ কর বাতিল, বন সংরক্ষণ আইনের কুফল রোধ এবং বিদেশে ভারতীয় শ্রমিকদের উপর অত্যাচার বন্ধের মতো জনস্বার্থমূলক বিষয় উত্থাপন করেছিল। আসামের চা বাগানের শ্রমিকদের সমস্যাকে আঞ্চলিক বিষয় বলে উপেক্ষা করায় দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের মতো নেতা কংগ্রেস ত্যাগ করেন। নরমপন্থী কংগ্রেস কৃষক ও শ্রমিক শ্রেণীর দাবি দাওয়া নিয়ে ততটা সক্রিয় ছিল না, যা এর শ্রেণী চরিত্রকে উন্মোচিত করে। নরমপন্থীদের আন্দোলনের পদ্ধতি। নরমপন্থীদের আন্দোলনের পদ্ধতি ছিল সম্পূর্ণ নিয়মতান্ত্রিক এবং ব্রিটিশ শাসন ও বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল। নরমপন্থীরা সক্রিয় গণ আন্দোলন বা প্রতিরোধের পরিবর্তে আবেদন, নিবেদন ও স্মারকলিপি প্রদানের মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করতেন। নরমপন্থীদের পদ্ধতিকে পরবর্তীকালে অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলকের মতো চরমপন্থী নেতারা রাজনৈতিক ভিক্ষাবৃত্তি উদ্ধৃতির মধ্যে বলে সমালোচনা করেন। নরমপন্থীদের ব্যর্থতার কারণ। ব্রিটিশ সরকারের ঔদাসীন্য ও অনমনীয় মনোভাব ছিল নরমপন্থীদের ব্যর্থতার প্রধান কারণ।
কংগ্রেসের আন্দোলন ছিল মূলত শহর কেন্দ্রিক এবং শিক্ষিত মধ্যবিত্তের মধ্যে সীমাবদ্ধ। সাধারণ জনগণের সঙ্গে এর কোনো সক্রিয় যোগাযোগ ছিল না। সুনির্দিষ্ট কৃষি কর্মসূচির অভাবে কৃষক শ্রেণী এই আন্দোলন থেকে বিচ্ছিন্ন ছিল। সংগঠনের স্থায়ী পরিকাঠামো, পর্যাপ্ত তহবিল এবং সর্বক্ষণের কর্মীর অভাব গণ আন্দোলন গড়ে তোলার পথে বাধা সৃষ্টি করে। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে, ভারতে আন্দোলনের তেজস্বিতার অভাব উদ্ধৃতির মধ্যে এবং ইংল্যান্ডে প্রচারের জন্য অর্থের অভাব উদ্ধৃতির মধ্যে ব্যর্থতার অন্যতম কারণ। মূল্যায়ন। তাৎক্ষণিক সাফল্য অর্জনে ব্যর্থ হলেও নরমপন্থীদের কার্যকলাপকে সামগ্রিকভাবে নিষ্ফল বলা যায় না। নরমপন্থীদের ব্যর্থতার জন্য কেবল তাঁদের পদ্ধতিই নয়, তৎকালীন সময়ে কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা এবং ব্রিটিশ সরকারের কঠোর দমন নীতিও বহুলাংশে দায়ী ছিল। সে সময় একটি ব্যাপক গণ আন্দোলন সংগঠিত করার মতো পরিস্থিতি বা পরিকাঠামো কংগ্রেসে ছিল না। নেতাদের একাংশের উন্নাসিক মনোভাব এবং সাধারণ সদস্য ও অন্যান্য গোষ্ঠীর প্রতি আস্থাহীনতাও কংগ্রেসের অগ্রগতিকে ব্যাহত করে। অবদান। নরমপন্থীদের সর্বশ্রেষ্ঠ অবদান হল ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণের স্বরূপ উন্মোচন, যা পরবর্তী জাতীয়তাবাদী আন্দোলনের মূল হাতিয়ার হয়ে ওঠে। নরমপন্থীরাই প্রথম ভারতের বিভিন্ন ভাষাভাষী ও ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে একটি অখণ্ড জাতীয়তাবাদের ভাবধারায় উদ্বুদ্ধ করতে সক্ষম হন। নরমপন্থীরা ভারতের রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটান এবং ভবিষ্যৎ স্বাধীনতা সংগ্রামের জন্য একটি সর্বভারতীয় মঞ্চ বা প্রতিষ্ঠান তৈরি করে যান। ঐতিহাসিক বিপানচন্দ্রের মতে 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ ছিল ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপনের কাল এবং নরমপন্থী নেতারাই সেই কাজটি যথার্থভাবে সম্পন্ন করেছিলেন। পট্টভি সীতারামাইয়ার ভাষায়, নরমপন্থীরা সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছিলেন যার উপর পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামের অট্টালিকা নির্মিত হয়েছিল। আপাত ব্যর্থতা সত্ত্বেও ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভারতবাসীর আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত করার ক্ষেত্রে নরমপন্থী নেতাদের অবদান অনস্বীকার্য।
কংগ্রেসের চরমপন্থার উত্থান। কংগ্রেসের নরমপন্থী নেতৃত্বের আবেদন নিবেদন নীতি ব্যর্থ হওয়ায় দলের অভ্যন্তরে এক সংগ্রামী বা চরমপন্থী গোষ্ঠীর উদ্ভব হয়। পৃষ্ঠা 57। চরমপন্থী গোষ্ঠীর প্রধান নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং অরবিন্দ ঘোষ। 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নরমপন্থীদের হতবাক করে এবং চরমপন্থী ভাবধারার উত্থানকে ত্বরান্বিত করে। চরমপন্থীরা ভিক্ষাবৃত্তির পরিবর্তে অধিকার ছিনিয়ে নেওয়ার নীতিতে বিশ্বাসী ছিলেন এবং তাঁরা আঘাতের বিরুদ্ধে প্রত্যাঘাতে বিশ্বাস করতেন। ঊনবিংশ শতকের শেষ দিকে অর্থনৈতিক শোষণ, বেকারত্ব এবং সরকারি উদাসীনতা শিক্ষিত মধ্যবিত্ত ও যুব সম্প্রদায়ের মধ্যে ব্যাপক হতাশার জন্ম দেয়। 1896 থেকে 97 খ্রিস্টাব্দের বিধ্বংসী দুর্ভিক্ষ ও মহামারীর সময় ব্রিটিশ সরকারের উদাসীনতা ভারতীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার করে। সংবাদপত্রের প্রসার এবং ভারতীয়দের মধ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক চেতনা ও সংগ্রামশীল জাতীয়তাবাদের উত্থানের একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করে। চরমপন্থী মতাদর্শ পাশ্চাত্য সংস্কৃতির অনুকরণের পরিবর্তে ভারতীয় ঐতিহ্য, ধর্ম ও সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ এবং স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখনী ও বাণী যুব সমাজকে আত্মশক্তি ও জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করে। ব্রিটিশ সরকারের বৈষম্যমূলক কর, দেশীয় শিল্পের ধ্বংস এবং সম্পদ নিষ্কাশনের ফলে সৃষ্ট অর্থনৈতিক দুর্দশা চরমপন্থী মনোভাবকে শক্তিশালী করে। ঊনবিংশ শতকের শেষে ভয়াবহ দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু এবং সরকারি ত্রাণের অভাব ব্রিটিশ শাসনের প্রতি চরম বিতৃষ্ণা তৈরি করে। লর্ড কার্জনের প্রতিক্রিয়াশীল নীতি, যেমন কলকাতা কর্পোরেশন সংশোধন আইন 1899 খ্রিস্টাব্দ ও কলকাতা বিশ্ববিদ্যালয় আইন 1904 খ্রিস্টাব্দ ভারতীয়দের অধিকার খর্ব করে। চরমপন্থী ও নরমপন্থী আদর্শগত বিরোধ। নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিরোধের মূল কারণ ছিল আদর্শগত। এটি কেবল ক্ষমতা দখলের লড়াই ছিল না। নরমপন্থীরা ঔপনিবেশিক স্বায়ত্তশাসন চাইলেও চরমপন্থীদের চূড়ান্ত লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনমুক্ত পূর্ণ স্বাধীনতা অর্জন।
চরমপন্থীদের আন্দোলনের লক্ষ্য ও পদ্ধতি। নরমপন্থীরা ব্রিটিশ ন্যায় বিচারে আস্থাশীল ছিলেন, অন্যদিকে চরমপন্থীরা আত্মশক্তি, আত্মত্যাগ এবং প্রত্যক্ষ সংগ্রামের উপর জোর দিতেন। চরমপন্থীরা স্বদেশী বয়কট ও নিষ্ক্রিয় প্রতিরোধকে স্বাধীনতা অর্জনের প্রধান হাতিয়ার হিসেবে গ্রহণ করেন এবং নরমপন্থীদের আবেদন নিবেদন নীতিকে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি, পলিটিক্যাল মেন্ডিক্যান্সি, MENDICANCY বলে তীব্র সমালোচনা করেন। বাল গঙ্গাধর তিলক, 1856 থেকে 1920 খ্রিস্টাব্দ। বাল গঙ্গাধর তিলক, উদ্ধৃতি শুরু, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, উদ্ধৃতি শেষ, স্লোগানের মাধ্যমে ভারতীয়দের অনুপ্রাণিত করেন। তিলক গণপতি উৎসব এবং শিবাজি উৎসবের পুনঃপ্রবর্তনের মাধ্যমে মহারাষ্ট্রের জাতীয়তাবাদী চেতনা ও ঐক্য গড়ে তোলার চেষ্টা করেন। তিলকের সম্পাদিত মারাঠি পত্রিকা কেশরী, কয়কা তালবস্য বয়সনরয় দীর্ঘই, এবং ইংরেজি পত্রিকা মারহাট্টা, ময়াকার বয়সনর হয়াকার টয়টয় আকার, চরমপন্থী মতবাদ প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রিটিশ সাংবাদিক ভ্যালেন্টাইন চিরোল তিলককে ভারতীয় অস্থিরতার জনক, ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে অভিহিত করেন। 1908 খ্রিস্টাব্দে মুজাফফরপুর বোমা বিস্ফোরণের পর তিলককে তাঁর লেখার জন্য রাষ্ট্রদ্রোহের অভিযোগে 6 বছরের জন্য মান্দালয়ে নির্বাসিত করা হয়। মহাত্মা গান্ধী তিলককে আধুনিক ভারতের নির্মাতা, মেকার অফ মডার্ন ইন্ডিয়া বলে সম্মান জানিয়েছিলেন। বিপিন চন্দ্র পাল, 1858 থেকে 1932 খ্রিস্টাব্দ। বিপিন চন্দ্র পাল, উদ্ধৃতি শুরু, লাল হাইফেন বাল হাইফেন পাল, উদ্ধৃতি শেষ, লাল বাল পাল ত্রয়ীর অন্যতম সদস্য এবং বাংলা চরমপন্থী আন্দোলনের অন্যতম প্রধান তাত্ত্বিক ছিলেন। নিউ ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে বিপিনচন্দ্র নিষ্ক্রিয় প্রতিরোধ বা অসহযোগিতার আদর্শ প্রচার করেন এবং আত্মশক্তির উপর গুরুত্ব আরোপ করেন। বিপিনচন্দ্র জাতীয়তাবাদকে একটি আধ্যাত্মিক আন্দোলন, স্পিরিচুয়াল মুভমেন্ট হিসেবে দেখতেন এবং দেশপ্রেমকে ধর্মের সমতুল্য মনে করতেন।
শ্রী অরবিন্দ বিপিনচন্দ্রকে জাতীয়তাবাদের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা বলে অভিহিত করেছিলেন। অরবিন্দ ঘোষ 1872 থেকে 1950 খ্রিস্টাব্দ। অরবিন্দ ঘোষ তাঁর ইন্দু প্রকাশ পত্রিকায় New Lamps for the Old শীর্ষক প্রবন্ধে নরমপন্থীদের নীতির তীব্র সমালোচনা করেন। অরবিন্দ ঘোষই প্রথম কংগ্রেসের মঞ্চ থেকে ব্রিটিশ নিয়ন্ত্রণ মুক্ত পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন করেন। আলিপুর বোমা মামলায় 1908 খ্রিস্টাব্দ অভিযুক্ত হওয়ার পর মুক্তি পেয়ে অরবিন্দ ঘোষ রাজনীতি ত্যাগ করে পন্ডিচেরিতে আধ্যাত্মিক সাধনায় মগ্ন হন। পৃষ্ঠা 58। লালা লাজপত রায় 1865 থেকে 1928 খ্রিস্টাব্দ। লালা লাজপত রায় পাঞ্জাব কেসরি বা শের-ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন এবং আর্য সমাজের একজন সক্রিয় সদস্য ছিলেন। লালা লাজপত রায় কংগ্রেসের আন্দোলনকে জনগণ থেকে বিচ্ছিন্ন একটি উদ্ধৃতি শুরু শিক্ষিত শ্রেণীর তামাশা উদ্ধৃতি শেষ বলে মনে করতেন। 1928 খ্রিস্টাব্দে সাইমন কমিশনের বিরুদ্ধে লাহোরে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেওয়ার সময় পুলিশের লাঠির আঘাতে তিনি গুরুতর আহত হন এবং পরে মারা যান। লালা লাজপত রায় রচিত ইয়াং ইন্ডিয়া এবং England's Debt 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 to India গ্রন্থগুলি জাতীয়তাবাদী চিন্তাধারা প্রসারে সহায়তা করে। সুরট বিচ্ছেদ 1907 খ্রিস্টাব্দ। স্বদেশী ও বয়কট আন্দোলনের প্রসার এবং সভাপতির পদ নিয়ে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে মতবিরোধ চরমে উঠলে সুরট অধিবেশনে কংগ্রেস দ্বিধা বিভক্ত হয়। চরমপন্থীরা লালা লাজপত রায়কে সভাপতি করতে চেয়েছিলেন, অন্যদিকে নরমপন্থীরা রাসবিহারী ঘোষকে মনোনীত করেন, যা নিয়ে চরম বিবাদ সৃষ্টি হয়। ফলে চরমপন্থী নেতাদের কংগ্রেস থেকে বিতাড়িত করা হয়। সুরট বিচ্ছেদ কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বকে প্রকাশ্যে নিয়ে আসে এবং ব্রিটিশ সরকার এই বিভাজনের সুযোগ নেয়। কংগ্রেসের সুরাট বিচ্ছেদের 1907 খ্রিস্টাব্দ পর নরমপন্থীদের সন্তুষ্ট করতে এবং ক্রমবর্ধমান বিপ্লবী কার্যকলাপ দমন করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকার এই সংস্কার আইন প্রবর্তন করে। অনুশীলন সমিতি ও যুগান্তর দল।
ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের সভাপতিত্বে 1902 খ্রিস্টাব্দে কলকাতায় বাংলার প্রথম গুপ্ত সমিতি অনুশীলন সমিতি, অ দন্তে নয় হর্ষ তালবস্বয় দীর্ঘই ল দন্তে ন, অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়। অনুশীলন সমিতির মূল উদ্দেশ্য ছিল শরীর চর্চা ও লাঠি খেলার মাধ্যমে যুবকদের শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করে তোলা। বারীন্দ্র কুমার ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখ তরুণ বিপ্লবীরা আরও সক্রিয় পন্থার সমর্থক হয়ে যুগান্তর পত্রিকা, অন্তস্থ জয় হর্ষ গয়াকার দন্তের নয় তয় বয়শূন্য র, যুগান্তর পত্রিকা 1906 খ্রিস্টাব্দ প্রকাশ করেন এবং যুগান্তর দল গঠন করেন। কলকাতার মুরারি পুকুরে যুগান্তর দলের সদস্যরা বোমা তৈরি এবং অস্ত্র সংগ্রহের কাজ শুরু করে। বিপ্লবী কার্যকলাপ ও সরকারি দমন। প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টার ফলস্বরূপ ক্ষুদিরাম বসুর ফাঁসি 1908 খ্রিস্টাব্দ এবং প্রফুল্ল চাকির আত্মাহুতি বিপ্লবী আন্দোলনকে নতুন মাত্রা দেয়। মুরারিপুকুরের বাগান বাড়িতে তল্লাশির পর পুলিশ অরবিন্দ ঘোষ সহ বহু বিপ্লবীকে গ্রেফতার করে এবং বিখ্যাত আলিপুর বোমা মামলা শুরু হয়। সরকারি দমননীতির অঙ্গ হিসেবে অনুশীলন সমিতি ও যুগান্তর দলকে বেআইনি ঘোষণা করা হয় এবং বহু নেতাকে নির্বাসিত করা হয়। রাসবিহারী বসুর নেতৃত্বে বিপ্লবীরা দিল্লির রাজপথে বড়লাট হার্ডিঞ্জের উপর বোমা নিক্ষেপ করেন 1912 খ্রিস্টাব্দ। রডা অ্যান্ড কোম্পানির দোকান থেকে অস্ত্র লুট 1914 খ্রিস্টাব্দ এবং বাঘা যতীনের নেতৃত্বে বালেশ্বরের বুড়ি বালামের তীরে সম্মুখ যুদ্ধ 1915 খ্রিস্টাব্দ ছিল উল্লেখযোগ্য ঘটনা। 1930 খ্রিস্টাব্দে বিনয় বাদল দীনেশ কর্তৃক রাইটার্স বিল্ডিংয়ে অলিন্দ যুদ্ধ এবং মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন বিপ্লবী আন্দোলনকে চরম পর্যায়ে নিয়ে যায়। প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরীর মতো নারীরাও বিপ্লবী কার্যকলাপে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন।
মহারাষ্ট্রে বিপ্লবী কার্যকলাপ। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন মহারাষ্ট্রের বাসুদেব বলবন্ত ফাড়কে, যিনি উপজাতি সম্প্রদায়কে নিয়ে একটি সেনাবাহিনী গঠন করেন। ব্রিটিশ শাসন উচ্ছেদকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করে ফাড়কে সরকারি কোষাগার লুট ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করার পরিকল্পনা করেছিলেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার ফাড়কেকে ভারতের সংগ্রামশীল জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন। বালগঙ্গাধর তিলক তাঁর কেসরি ও মারহাট্টা পত্রিকার মাধ্যমে এবং গণপতি ও শিবাজি উৎসবের পুনঃপ্রবর্তনের দ্বারা মহারাষ্ট্রে বিপ্লবী ভাবধারাকে পুনরুজ্জীবিত করেন। তিলকের অনুপ্রেরণায় চাপেকর ভ্রাতৃদ্বয় দামোদর ও বালকৃষ্ণ পুনার প্লেগ কমিশনার র্যান্ড ও লেফটেন্যান্ট আয়ার্স্টকে হত্যা করেন 1897 খ্রিস্টাব্দ, যা ভারতের প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত হয়। বিনায়ক দামোদর সাভারকার প্রথমে মিত্র মেলা 1899 খ্রিস্টাব্দ এবং পরে ম্যাৎসিনির ময়জফলা আকার খণ্ডত্ব দন্তের শয় হস্যই দন্তের নয় হস্যই ম্যাৎসিনির আদর্শে অভিনব ভারত 1904 খ্রিস্টাব্দ নামে শক্তিশালী গুপ্ত সমিতি গড়ে তোলেন। লন্ডনে মদনলাল ধিংড়া ধয় হস্যই অনুস্বার ডয় শূন্য রয় আকার মদনলাল ধিংড়া কর্তৃক কার্জন উইলিকে হত্যা এবং নাসিকে অনন্ত কানহেরে কর্তৃক ম্যাজিস্ট্রেট জ্যাকসনকে হত্যার পিছনে সাভারকারের পরিকল্পনা ছিল, যার সূত্র ধরে নাসিক ষড়যন্ত্র মামলা 1910 খ্রিস্টাব্দ শুরু হয় এবং তাকে গ্রেফতার করে আন্দামানের সেলুলার জেলে পাঠানো হয়। পৃষ্ঠা 59। পাঞ্জাবে বিপ্লবী কার্যকলাপ। পাঞ্জাবে বিপ্লবী আন্দোলনের প্রসারে লালা লাজপত রায় এবং স্বামী দয়ানন্দ সরস্বতীর আর্য সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অজিত সিংহ ও সুফি অম্বা প্রসাদের মতো নেতারা আঞ্জুমানি মাহিসবান ই ওয়াতন এর মতো বিপ্লবী সংস্থা তৈরি করে ব্রিটিশ বিরোধী প্রচার চালান। অধ্যাপক লালা হরদয়াল দেশে ফিরে বিপ্লবী ভাবধারা প্রচার শুরু করেন, কিন্তু সরকারি দমননীতির কারণে তিনি আমেরিকায় চলে যেতে বাধ্য হন। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসবিহারী বসু পাঞ্জাবে সৈন্যদের নিয়ে একটি সর্বভারতীয় সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করেন, যা বিশ্বাসঘাতকতার কারণে ব্যর্থ হয়।
রাসবিহারী বসু সর্বভারতীয় সামরিক অভ্যুত্থানের পরিকল্পনার সূত্র ধরে ব্রিটিশ সরকার লাহোর ষড়যন্ত্র মামলা শুরু করে, যাতে বহু বিপ্লবীর মৃত্যুদণ্ড হয় এবং রাসবিহারী বসু জাপানে পালিয়ে যান। ভারতের বাইরে বিপ্লবী কার্যকলাপ। ভারতের বাইরে বিপ্লবী কার্যকলাপের অন্যতম কেন্দ্র ছিল লন্ডন, যেখানে শ্যামজি তালব্য শ জফলাকার ম বর্গীয় জয় হস্যই Shyamji Krishna Varma Indian Home Rule Society 1905 খ্রিস্টাব্দ প্রতিষ্ঠা করেন। শ্যামজি কৃষ্ণ বর্মার সহযোগী মাদাম ভিকাজি ভয়স্বই কয়াকার বর্গীয় জয় হস্যই ভিকাজি কামাকে তাঁর অবদানের জন্য ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়। আমেরিকার সান ফ্রান্সিসকোতে লালা হরদয়ালের নেতৃত্বে প্রবাসী ভারতীয়রা গদর পার্টি 1993 খ্রিস্টাব্দ প্রতিষ্ঠা করে, যার লক্ষ্য ছিল ভারতে সশস্ত্র বিদ্রোহ সংগঠিত করা। গদর গ দ র গ দ বৈষণ্য র গদর নামক দলটি তাদের দলীয় মুখপত্রের মাধ্যমে ইংরেজি, হিন্দি, উর্দু ও গুজরাটি ভাষায় বিপ্লবের বাণী প্রচার করত। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও ভূপেন্দ্রনাথ দত্তের উদ্যোগে বার্লিন কমিটি গঠিত হয়, যা জার্মানির সাহায্যে ভারতে অস্ত্র পাঠানো ও বিদ্রোহ ঘটানোর চেষ্টা করে। পড়া চলছে পরের ফাইলে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী টাইপ 1।